গোখরো সাপ একদম উপর দিকে আগলে রেখেছে সাপ।
গোপ্রো। এরা বলছে কেঁচা নিয়ে এসে মেরে দিতে, আমি বলছি না।
এতক্ষণ আতঙ্ক দেখেছে, এটা কামড়ালো, হাঁটা রেখেছে আবার। নার্ভের ওষুধ, তারপর না হার্টের ওষুধ সাপের বিষ থেকে তৈরি হচ্ছে। এমনকি যে ক্যান্সার ওষুধ তৈরি হয় চন্দ্রবোড়া সাপের বিষ থেকে, যে কেমোথেরাপি দেওয়া হয়। সাপ নিশাচর প্রাণী, সাপ রাত্রিতেই বেরোয়।
আমরা তো লাইট ফাইট বেশি মারি না আগে।
আগে দেখা। হ্যাঁ, দেখতে পাওয়া যাবে, হ্যাঁ দেখতে পাওয়া যাবে, হ্যাঁ হবে এই সাইডটায়, ডান দিকটায়।
ওই উপরটা
গোখরো সাপ, গোখরো সাপ।
গোপ্রো না, গোপ্রো গোপ্রো।
হুম হুম। মানে এখানে কি কলতলা নাকি এটা?
হ্যাঁ, এটা কলতলা। আমার ভাই যেটা ঢুকেছে, ঢুকে দেখ, আমার ভাই যখন ঢুকে তখন দেয়াল দিয়ে উঠছে বলছে, তখন দেখতে পেয়েছে।
মানে কল আছে ব্যবহার। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন প্রায় 10:45 বাজে এই সময়।
এই চুপ কর।
আর এই জায়গাটা কলতলা, মানে কল বাথরুম যাওয়ার জন্য বা চান ফান করার জন্য ব্যবহার করা হয় রাত্রিবেলাতেও। ঠিক এই সময় এই জায়গাটা একটা গোখরো সাপ দেখা গেছে। এটা কোন মানে কিভাবে উঠছিল? এই নিচ থেকে উঠেছে, মানে এইখানে নিচে ছিল।
এই দেয়াল দিয়ে উঠছিল। হ্যাঁ হ্যাঁ, এখন দেখেছি তখন দেয়াল ধরে উঠছে। এটা হাঁসের খোল আছে।
আর এখানে হাঁসের খোল আছে।
হুম,
ওটা মানে বাচ্চা খাওয়ার জন্য আসতে পারে, তবে ওরা খাওয়ার জন্যই আসে একমাত্র।
চুপ করো, একটু ভিডিও।
মানে ম্যাক্সিমাম ওরা টাকা ইঁদুর ফিঁদুর খায়, খেয়ে চলে যায়।
না, ওপরটা ফুটো নেই।
ফুটো নেই বলে মনে হচ্ছে। ফুটো নেই, নাহলে বেরিয়ে যেত। এই বাচ্চা তুমি সরে যা।
বাবু হ্যাঁ, না ভয় নেই, কিন্তু খুব কাছে তোরা সেন্স করতে পারবি না।
আচ্ছা জলগুলো কেটে দিন না,
এটা কি আছে? তার আছে তো
টাইম লেগে যাচ্ছে।
ওইটা এই তারটা খায়, ওখানে ঝুলছে খাই।
অল্প করে নিতে হবে, টাকা ভাঙতে হবে না, এইটুকু জন্য কেন ভাঙবো? ওটা আটকে গেছে, একদম অড কন্ডিশন আছে তো, ঠিক বসে না করে হাতে মারবে একদম। পরিষ্কার করে নিবি,
আমি যেটা অসুবিধা হলে খুলে দিন না।
না এখন লাগে না, খুলে দেবো, সে অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
একদম একদম ঠিক আছে। তো এইখানটা এসে জাস্ট ও লুকিয়ে আছে কোনোভাবে, মাথাটা আসছে আমার দিকে। গোখরো সাপ ফোনে এখনো তোলে না, ও শুধু বাঁচার চেষ্টায় আছে। মানে এ তো মানে আমরা যতটা ভয় খাচ্ছি তার চেয়ে তিনগুণ ভয় ও আছে।
গোপ্রো।
গোখরো সাপ, যে এত লোক কি জন্য এসছে।
মানে শুধু ইঁদুর ফিঁদুর খাওয়ার জন্য ঢুকেছে, ঢুকে এই অবস্থা।
মিডিয়াম সাইজ,
পালাতে ল্যাজটা এমন জায়গায় আটকে রেখেছে না, শুধু মুখটা আমার দিকে বেরিয়ে আছে। আচ্ছা পেছন দিকটা সরো, আমার পেছন দিকটা সরো, সরে গেছে।
হ্যাঁ সরে গেছি, সরে গেছি। আপনার ফুটি আছে।
ভিডিও বিট্টু দাঁড়িয়ে যা। তো যাক বন্ধুরা, মানে এই সময় চারদিকে বৃষ্টি হচ্ছে, এই সময় একটু চারদিকে দেখতে পাবেন যে সাবধানে থাকবেন এবং সবসময় অন্ধকার জায়গায় যাওয়ার আগে অবশ্যই একটা হাতে টর্চ নিয়ে ঘুরবেন। তো চলুন বাইরের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি সাপটাকে।
আমি এসে বলেছি
আস্তে ট্রালি আছে, পেছন দিকটা দেখেন আগে, পেছন দিকটা ক্লিয়ার করে পড়ে যাবে, কামড়াবার ইচ্ছা নেই কিন্তু।
আচ্ছা আচ্ছা আসো, ঠিক আছে।
হ্যাঁ দেখি ও রাগে নেই এবং ও যা করে পালিয়ে যেতে চাইছে।
ওরা রাগে নেই এখন।
মানে আমরা যতটা না সাপ দেখলে ভয় করে, সাপ আমাদের চেয়ে অনেক বেশি গুণ ভয়ে আছে। যা করে ছেড়ে মানে বাইরের দিকে যাই
কিছু আহার করেছে মনে হয় নাকি?
না, ও কিছু খেতেই এসেছিল।
এই এইদিকে নিন, এইখানে
পরিষ্কার আছে,
হ্যাঁ এইখানে নিন, এইখানে সরে যা।
মানে অ্যাকচুয়াল মাথার যে ইউ সাইনটা দেখছে এটা গোখরো সাপ, আর কেউটে সাপ হলে কিন্তু গোল্ড সাইপ মানে একটা সাইন থাকে।
হুম, ও চক্র মতো।
আর এইটা ফোনা তোলার বড় কারণ হলো একটাই, মানে যখন কোনো জিনিসকে একটু ভয় দেখানো।
হ্যাঁ।
দেখুন এই যে ছোবলটা মারলো না, এটা কিন্তু অরিজিনাল ছিল না, এটা যদি পায়ে ফায়ে ফেলতো, এখানে কামড়ানোর জন্য শুধু ভয় দেখার জন্য ছোবলটা মারলো। আর যখন অরিজিনাল ছোবল হবে মানে কীরকম হয়, ফোনাটা মার, ও হাঁ করে এরকম করে মারবে, দাঁতটা বার করে কামড়াতে যায় সব। মানে অনেক সময় কি হয়, আমরা চোখের সামনে দেখলাম যে সাপ আমাদেরকে কামড়ালো, অথচ মানে ওঝা বাড়ি চলে যাই, বেঁচে ফিরে চলে এলো। আমাদের বিশ্বাস কি হয়ে গেল যে ওঝা বাড়িতে গিয়ে আমি বেঁচে ফিরে চলে এলাম, কিন্তু অ্যাকচুয়াল কি হয়, ফলস বাইট হয়, অর্থাৎ সেই সাপের বাইটে বিষ দেয় না। তো যাক বন্ধু, এটা একটি গোখরো সাপ দেখতে পেলেন। আর এই সাপের বিষের ধরন হচ্ছে নিউরোটক্সিক, অর্থাৎ এই সাপের বিষ আমাদের শরীরে গেলে আমাদের নার্ভ সিস্টেম ক্রমশ ড্যামেজ হয়ে পড়ে, সারা শরীর প্যারালাইসিস হয়ে যায় এবং আস্তে আস্তে নিঃশ্বাস প্রশ্বাসে অসুবিধা হয়। তো সবচেয়ে বড় কথা হলো যে কোনো সাপ কামড়াক চোখে দেখতে হবে না, কারণ এখনকার দিনে সাপ আর চিনে যেতে হবে না আপনাকে হসপিটালে। শুধুমাত্র সাপ কামড়েছে এটুকু জেনে হসপিটালে যান, মিনিট 10-15 লাগবে, ডাক্তাররাই রক্ত পরীক্ষার মাধ্যমে জেনে নেবে আপনার শরীরে কোনো বিষ আছে না কি না।
সাপ চোখে খুব কম দেখে, ওটা স্মৃতিশক্তি একদম কম, মনে রাখতে পারে না। যেটা চোখের সামনে নড়ে সেটাকেই শুধুমাত্র কামড়ায়। আর যদি কোনো জিনিস নড়তে নড়তে যদি স্টিল হয়ে যায়, ও ডিটেক্টই করতে পারে না ওদের।
নড়া জিনিসটা দেখতে পায়, নড়া জিনিসটা দেখতে পায়।
হ্যাঁ, যেটা নড়বে সেটা দেখতে পায়, কারণ এদের চোখের যে পাওয়ার হচ্ছে, আমরা যেমন নেগেটিভ দিয়ে দেখি না, ওই নেগেটিভ দিয়ে যেমন দেখতে পাই, ও ঠিক চোখে ওই রকমই দেখে। খুব বেশি হলে 1-1.5 ফুট একদম ক্যামেরার নেগেটিভ যে হয় রিলে, ওই দিয়ে চোখ দিয়ে দেখি সে আবঝা আবঝা দেখতে পাই, ওরা ওই রকমই দেখতে পায়। তাই এরা কি যে জিনিসটা নড়বে সেই জিনিসটা ডিটেক্ট করতে পারবে, আর যে জিনিসটা নড়বে না সেটা বুঝতেই পারবে না এটা মানুষ না গাছপালা না পাথর। আর বড় কথা হলো সাপ কানে শুনতে পায় না, এদের কানে পর্দা আছে, বাট ওটা এতটাই সূক্ষ্ম, বিশাল কিছু আওয়াজ না হলে আর শুনতে পাবে না। তাই আমরা অনেক সময় জঙ্গলে হাত তুলে দিয়ে ঢুকি না, ওতে কিন্তু কোনো কাজ হয় না। এরা একমাত্র এই যে ভাইব্রেশন হয় এইটা ওরা নিতে পারে, এই ভাইব্রেশনটা। আর সবচেয়ে বড় কথা হলো, আপনারা যদি ফ্যামিলিতে বা বন্ধুবান্ধব যাকে সাপে কামড়াক, যত তাড়াতাড়ি সম্ভব হসপিটালে নিয়ে যাবেন। সম্ভব হলে আধ ঘন্টা এক ঘন্টা, যতটা তাড়াতাড়ি সম্ভব নিয়ে যাবেন। ভুল করে লেট করবেন না, তাতে কি অসুবিধা হতে পারে, লেট করলে সাপের বিষ আপনার শরীরে অনেক বেশি চাড়িয়ে যাবে এবং অনেক বেশি ক্ষতি হতে পারে। তাই যত তাড়াতাড়ি যাবেন খুব সহজেই ট্রিটমেন্ট হয়ে যাবে এবং সম্পূর্ণ ট্রিটমেন্ট ফ্রিতে হয়, কোনোরূপ পয়সা লাগে না। ভয়ে কামড়ায় সাপ, রাগে কামড়ায় না। সাপ নিশাচর প্রাণী, সাপ রাত্রিতেই বেরোয়।
সাইডের মায়েরা আছে সবাই, ওর মায়েরা দেখছে।
তো বন্ধুরা চলুন সাপটাকে ছেড়ে দিই আগে।